আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ড্রেস নিয়ে। আমি যেমনই থাকি না কেন, কিন্তু আপনাদের জন্য আমি সারাক্ষণ ব্যস্ত থাকি যে কিভাবে আপনাদের ভালো ভালো ড্রেস দেওয়া যাবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু কট পাইপিং দিয়ে করা। আমাদের কট পাইপিংগুলো কিন্তু কুচকায় থাকবে না, জড়ো হয়ে থাকবে না, টান দিয়ে থাকবে না। কারণ আমাদের কট পাইপিংয়ের ভিতরে একটা সুতা থাকে, যেই সুতাটা আমরা সারা রাত বালতির ভিতরে পানির মধ্যে চুপাইয়ে রাখি, মানে ভিজিয়ে রাখি। চুপাইয়ে রাখা মানে আমাদের টাঙ্গাইলের ভাষা, বুঝছেন? এই যে দেখেন, তারপরে এই কাপড়টা দিয়ে খুব সুন্দর করে তৈরি করে তারপরে আমরা ড্রেসটা তৈরি করি। এই দেখেন, এইখানকার জায়গাটা দেখেন আমরা লক করে দিয়েছি। যদি আপনার ড্রেসটা ছিঁড়ে যায় তাহলে আমাদের কাছে এনে ফিরিয়ে দিয়ে যাবেন। এই দেখেন, এই সমস্ত জিনিসগুলা কিন্তু কোনো জায়গায় পাবেন না, কোনো রেডি ড্রেসে পাবেন না। খুবই সুন্দর এই কালারটা রে, ওয়াও, এত সুন্দর একদম কালার কম্বিনেশন কি সেই লেভেলের সুন্দর। আর এইটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে প্যান্ট। আর এইটার দোপাট্টাটা তো আরো সুন্দর। মমতা, দোপাট্টাটা দিয়ে দাও। দোপাট্টাটা সেই সুন্দর, পাঁচ হাত নামাজি, একদম খুবই সুন্দর। এই দেখেন, যাদের ভাল লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজ ইনবক্স করে দেবেন। যারা আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হন নাই তাদের কাছে অনুরোধ করব আপনারা দ্রুত করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আর সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন প্রতিদিন। আমাদের এখানে রিলস যাচ্ছে, ছবি যাচ্ছে, ভিডিও যাচ্ছে, সবকিছু আপনারা পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিরও ভিডিও আছে, আপনারা আস্থা রাখতে পারেন, কারণ প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পূর্ণ এবং অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা হচ্ছে। এইটা দেখেন, খুব সুন্দর একটা, এটা ক্রিম কালারের মধ্যে অ্যাশ কালার এবং মাল্টি কালারের কিছু ফ্লাওয়ার থাকবে। আর এইটার দেখেন দোপাট্টাটা তো সেই সুন্দর, সেই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র কত? ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা ড্রেস একদম রেডি করা। আপনাদের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলা। সারা বাংলাদেশ তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন। পাওয়ার পরে বাকি টাকা হাত আপনারা দিয়ে দিবেন। এইটা কিন্তু আমাদের প্যান্টের ডিজাইনটা একটু দেখেন, যত হেলদি আপুই হন না কেন এই ড্রেস, এই সালোয়ারগুলা পেয়ে যাবেন। এত সুন্দর, কোনো মানে চিন্তা নাই, একটা এক্সট্রা কলি পাবেন। অনেক আপুরা আছে যে রেডি ড্রেস নেন না, বানানো ভালো হয় না বা সালোয়ার ভালো হয় না, এই জন্য নেন না। কিন্তু ত্রিকন্যার থেকে আপনারা চোখ বন্ধ করে আপনারা ড্রেস নিয়ে নেবেন। অল ওভার কট পাইপিনের মধ্যে ষোলোশো টাকা প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। যারা আমাদের ঢাকার আশেপাশে আছেন এবং ঢাকার মাঝে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আজকের ভিডিওতে লাস্ট এবং ধামাকা একটা কালার, সেই লেভেলের কালার। এই দেখেন, এইটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা মনে করেন যে কি বলবো আপুরা, অসাধারণ একটা কালার। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। চারটা কালার দেখাইছি আপুরা, আপনারা নিজেরাই বলবেন চারটা কালারই কিন্তু অসাধারণ। ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে তার থেকে আলহামদুলিল্লাহ ভালো পাবেন, এটা আপনাদের কাছে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। খুব সুন্দর সুন্দর চারটা কালার দেখাইছি আপুরা, আমি আবারও রিপিটে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং ফোনও দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।